আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। দোয়া করলেই যার দোয়া কবুল হয় তাকে মুস্তাজাবুদ দাওয়াহ বলা হয়। তবে কিছু ব্যক্তি আছেন যাদের দোয়া আল্লাহ তাআলা দ্রুত কবুল করেন। হাদিসের ভাষায় চার শ্রেণীর মানুষের দোয়া অতি দ্রুত কবুল হয়। নাম্বার এক, quran নিয়ে ব্যস্ত মানুষের দোয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে বলেন, আল্লাহ তাআলা বলেন, যাকে আমার জিকির ও আমার কাছে কিছু চাওয়া থেকে quran বিরত রেখেছে, আমি তাকে প্রার্থনাকারীদের চেয়েও বেশি দান করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেননা আল্লাহর কালাম অন্য সব কালামের চেয়েও শ্রেষ্ঠ, যেমন আল্লাহ তার সব সৃষ্টির চেয়েও শ্রেষ্ঠ। নাম্বার দুই, অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম তার অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করলে তা কবুল করা হয় এবং তার মাথার কাছে একজন ফেরেশতা নিযুক্ত থাকে। যখন সে তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে, তখন নিযুক্ত ফেরেশতা বলে আমিন, অর্থাৎ হে আল্লাহ, কবুল করুন এবং তোমার জন্য অনুরূপ তোমার ভাইয়ের জন্য যা চাইলে আল্লাহ তোমাকে তা দান করুক। নাম্বার তিন, সম্মিলিত দোয়া। হাবিব ইবনে আলফিহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মুসলমানদের একটি দল যখন একত্র হয়ে এভাবে দোয়া করে যে তাদের মধ্যে কেউ দোয়া করে আর অন্যরা আমিন আমিন বলতে থাকে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে থাকেন। নাম্বার চার, তাহাজ্জুদ আদায়কারীদের দোয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ সবচেয়ে নিচের আসমানে নেমে আসেন, বলেন, কে আমাকে ডাকছ আমি তোমার ডাকে সাড়া দেব? কে আমার কাছে চাইছ আমি তাকে তা দেব? কে আছো আমার কাছে চাইছ আমি তাকে তা দেব? কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী আমি তাকে ক্ষমা করে দেব?
মুস্তাজাবুত দাওয়ার দোয়া সব সময় কবুল করা হয়। এমন ব্যক্তিদেরকে মুস্তাজাবুত দাওয়াহ বলা হয়। যার দোয়া করতে দেরি, সে দোয়া কবুল হতে দেরি হয় না। মুস্তাজাবুত দাওয়াহ হিসেবে নিজেকে তৈরির অন্যতম আমল হল আঠার মতো ইস্তেগফারের সঙ্গে লেগে থাকা এবং হালাল বস্তু ভক্ষণ করা, প্রত্যেক ফরজের ব্যাপারে দায়িত্বশীল হওয়া। এছাড়াও নফল ইবাদতের মাধ্যমে বান্দা মুস্তাজাবুত দাওয়া হয়ে যান। আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন, তাই অনেকে সবসময় পবিত্রতা অর্জনকারীদেরকেও মুস্তাজাবুত দাওয়াহ মনে করেন। তাদের মতে কোনো ব্যক্তি যখন সমস্যাগ্রস্ত হয়ে অজুর মাধ্যমে পবিত্র হয়ে আল্লাহর কাছে একান্ত মনে প্রার্থনা করেন, তবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করে নেন। প্রবল বিশ্বাস নিয়ে নবীজির উপর দরুদ পাঠ করে আল্লাহর কাছে দোয়া করেন মুস্তাজাবুত দাওয়াহ। তবে তারা ছাড়াও এমন অনেক ব্যক্তি আছেন যাদের দোয়া আল্লাহ তাআলা সবসময় কবুল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছয় শ্রেণীর কথা হাদিসে উল্লেখ করেছেন যাদের দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। যেমন অসুস্থ ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। অসুস্থতার সময় আল্লাহ তাআলা মানুষের গুনাহ ক্ষমা করে দেন, তাদের মর্যাদা বাড়িয়ে দেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, যখন তুমি কোনো রোগীর কাছে যাবে তাকে বলবে তোমার জন্য দোয়া করতে, কেননা তার দোয়া ফেরেশতাদের দোয়ার মতো। সন্তানের জন্য বাবার দোয়া। সাধারণত মায়েরাই সন্তানের জন্য বেশি দোয়া করে থাকেন। মায়ের তুলনায় বাবারা দোয়া করেন কম। কিন্তু কোনো বাবা যদি সন্তানের জন্য বদদোয়া করেন, আল্লাহ তাআলা তা ফেরত দেন না। সে কারণে সন্তানের জন্য জরুরি হলো বাবার সঙ্গে উত্তম আচরণ করা। বাবার মন সন্তুষ্ট থাকলে সন্তানের জন্য এমনিতেই রহমত ও কল্যাণ নাজিল হয়। হাদিসে এসেছে, তিন ব্যক্তির দোয়া অগ্রাহ্য করা হয় না, বরং কবুল করা হয়।
পিতার দোয়া, রোজাদারদের দোয়া এবং মুসাফিরের দোয়া। অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া। কেউ অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করলে তা দ্রুত কবুল হয়। আল্লাহ তাআলা এই দোয়া কখনো ফেরত দেন না। হাদিসে এসেছে, সত্তর কবুল হওয়ার মতো দোয়া হলো এক অনুপস্থিত ব্যক্তির জন্য অপর অনুপস্থিত ব্যক্তির দোয়া। নাম্বার পাঁচ, মজলুম ব্যক্তির দোয়া। যে ব্যক্তি কোনো ব্যক্তি গোষ্ঠীর দ্বারা জুলুমের শিকার হয়, তবে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। তাই সামান্য অসাবধানতার কারণে যেন কারো উপর জুলুম করা না হয়। মজলুমদের আর্তনাদ আল্লাহর কাছে পৌঁছতে পর্দাভেদ করতে হয় না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনে পাঠান, তাকে বলেন, মজলুমের ফরিয়াদকে ভয় করবে, কেননা তার ফরিয়াদ এবং আল্লাহর মধ্যে পর্দা থাকে না। মানবতার বিচারে জুলুম এতই অপছন্দনীয় যে স্বয়ং আল্লাহ তাআলা নিজের জন্য এটিকে হারাম করেছেন। হাদিসে কুদসিতে এসেছে, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্যও তা হারাম করছি, অতএব তোমরা একে অপরের উপর জুলুম করো না। নাম্বার ছয়, মুসাফিরের দোয়া। যে ব্যক্তি সফরে থাকেন আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া অবশ্যই কবুল করা হয়। নাম্বার এক, সন্তানের জন্য পিতার দোয়া। নাম্বার দুই, মুসাফিরের দোয়া। নাম্বার তিন, মজলুমের দোয়া। তবে মুমিনের দোয়া মাত্রই বরকতপূর্ণ আমল। তাদের দোয়া সাথে সাথে কবুল না হলেও কখনো বিফলে যায় না। হাদিসে আছে, যখন কোনো মুসলমান দোয়া করে, যদি তার দোয়ার গুনাহের কাজ কিংবা সম্পর্কচ্ছেদের আবেদন না থাকে, তাহলে আল্লাহ তাআলা তিনটির প্রতিদানের যে কোনো একটি অবশ্যই দান করেন। এক, সঙ্গে সঙ্গে দোয়া কবুল করেন এবং তার কাঙ্ক্ষিত জিনিস দিয়ে দেন। দোয়ার কারণে কোনো অকল্যাণ বা বিপদ থেকে হেফাজত করেন, তার আখিরাতের কল্যাণের জন্য তা জমা রাখেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের নির্দেশনাগুলো মেনে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক, হাদিসগুলোর উপর যথাযথ আমল করার তৌফিক দান করুক। আমিন।